আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না করব ঝরঝরে পোলাও। এজন্য এখানে আমি 2 পট চাউল মেপে সেটাকে সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। চুলে একটা প্যান বসিয়ে রেখেছি। প্যানটা আমার গরম হয়ে এসেছে। আর এখানে আমার আগে আমি বেরেস্তা করে রেখেছিলাম, সেই বেরেস্তা ভাজা তেলটা আছে। সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি, 2টা সাদা এলাচ, 3টা লবঙ্গ, 2টা তেজপাতা এবং সামান্য পরিমাণে জিরে। সবগুলো মশলা আমি এখন তেলের সাথে সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, আদা রসুন বাটা। আদা রসুন বাটাগুলোকে আমি তেলের সাথে একটু ভেজে নেব। আমার আদা রসুন বাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো। পোলাওয়ের চাল দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নেব। মশলার সাথে চালগুলো মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে 5-7 মিনিটের মতো সুন্দরভাবে ভেজে নেব চালটাকে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ লবণ। লবণটা দিয়ে এখন চালগুলো আবার আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
চালগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দরভাবে ঝরঝর করে ভেজে নিয়েছি আমি। এখন এখানে দিয়ে দিচ্ছি চাল। আমি নিয়েছিলাম এখানে 2 পট, এখন এখানে নিয়েছি আমি 4 পট পানি। এখন পানিটাকে দিয়ে দিচ্ছি চালের মধ্যে। পানি দিয়ে এখন চালটাকে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। আমি এখানে ঠান্ডা পানি দিয়েছি, আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন। আমার গরম পানি দিয়ে আমি চালটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি বলক ওঠা পর্যন্ত। কিছুক্ষণ পরে আমার চালটার বলক চলে এসেছে। এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার চালটা প্রায় অর্ধেক হয়ে এসেছে। এখন ঢাকনা দিয়ে এটাকে আমি চুলার আঁচটা একদম লো করে দিয়ে দিচ্ছি। আমার চালের পানিটা পুরোপুরি শুকিয়ে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এবং সামান্য পরিমাণে পেঁয়াজের বেরেস্তা। এখন এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি আমি আরও কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে উলট পালট করে নিচ্ছি। তো আমার পোলাওটা পুরোপুরি হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও সুন্দর ঝরঝরে হয়ে যাবে। তো আমার পোলাওয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।